ছেলের বেতন 10 10000 হলে কত টাকা কাবিন করা উচিত মেয়ের পক্ষ 10 লক্ষ টাকা কাবিন করতে বলছে এখন ইসলাম দেশে কি করা উচিত এটা আমাদের দেশে একটা বড় রোগে পরিণত হয়েছে মহামারীতে পূর্ণত হয়েছে বিপদে আছেন সব মেয়ের বাবা যারা আছেন ভালো করে শুনে রাখেন খুব সিরিয়াস কথা আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করি বিয়ে বরকতপূর্ণ হওয়ার জন্য তিনটি পূর্ব শর্ত আছে কোরআন ও হাদিস ঘাটলে আমাদের বর্তমান অবস্থাকে রিয়ালাইজ করলে গবেষণা করলে প্রতিমান হয় যে তিনটি বিষয় আছে যে বিষয়গুলো থাকলে বিবাহ বরকতময় হবে আমি সব সময় বলার চেষ্টা করি ভালো করে শুনে রাখেন মহরের পরিমাণ বেশি করার মধ্যে বিয়েতে কোনো বরকত তো নিহিত থাকেই না কল্যাণ তো থাকেই না বরং উল্টাটা নবী করিম সাল্লা সাল্লাম থেকে যে সমস্ত হাদিস বর্ণিত হয়েছে সেগুলো যদি আপনি সামনে রাখেন একটা হাদিস আছে ইন্না আজমান নিকাহে বারাকাতান আইসারুহা মাউনাহ সবচেয়ে বরকতময় বিয়ে হলো সেই বিয়ে যে বিয়েতে মহরের পরিমাণ সবচেয়ে সহনীয় থাকে কম থাকে